Hello friends, welcome back to my channel. চলো আজ আর লেখাপড়া নয়, আজকে আমরা কিছু আলাপ আলোচনা করি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আজ আমরা কিছু পড়াশোনার ছাড়াও পড়াশোনার জগতের ব্যাপারে কিছু আলোচনা করব। আজকে দেখো, এই যে এসএসসি স্ক্যাম হলো, সেটা নিয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই, ঠিক আছে? আমার মতামত আমি প্রকাশ করেছি, লাইভে আসা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমার ফিফটি সাবস্ক্রাইবার নেই, ঠিক আছে? তো সেই জন্য আমি খাতার মধ্যে লিখে তোমাদের কাছে জিনিসটা পৌঁছতে চাই, আমার মতামতটা, ঠিক আছে? তোমাদের মতামত কি তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার মতামতটা কি আজকে এই ব্যাপারে, এই যে বিপর্যয় তার ব্যাপারে, সেটাই আমি তোমাদের কাছে প্রকাশ করছি, ঠিক আছে? দেখো, এই যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো, ঠিক আছে, এবং তাদেরকে টাকা ফেরত দিতে হবে সুদ সমেত, ঠিক আছে? তাহলে এই যে এটা কেমন বিচার, তোমরাই বলো, এটা কেমন বিচার? অন্যায় করলেন আপনারা, আর টাকা ফেরত দেব, চাকরি বাতিলের লজ্জা, কষ্ট, ভো দিদিমণি, ভো স্যারের বদনাম বহন করব আমরা কেন? আর দলমত নির্বিশেষে সবাই বলছেন যে এটা কেন হলো, এটা কেন হলো, কিন্তু ভেবে দেখুন তো, যাদের চাকরি বাতিল গেছে তারা কি সবাই তৃণমূল পরিবার থেকে এসছেন? অন্য দলের সমর্থক এমনকি কারোর চাকরি বাতিল হয়নি? তাহলে একা তৃণমূলের ঘাড়ে দোষ সবাই কেন চাপাচ্ছেন? আপনারাও তো চাকরি বিক্রির সুযোগ নিয়েছেন, কি আমি ঠিক বলিনি? কোনো বাড়ির কেন বাড়ির ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায় উৎসাহিত করার বদলে লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদের চাকরি পাওয়ার জন্য নিজেদের রাজনৈতিক ক্ষমতা কাজে লাগিয়েছে। এই জমি বিক্রি করে তোকে চাকরির টাকা করে দেবো, ওই বাড়ি বিক্রি করে তোকে তোর ভবিষ্যৎ শক্তপোক্ত করে দেবো, এরকম করে বলে লোক ধরে নিজেদের ঘটি বাটি যা ছিল বিক্রি করে ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করেছেন এমন অনেক বাবা মা, ঠিক আছে? আর আজকে যখন এই বিপর্যয় নেমে আসলো, তখন সবাই বলছেন কি এটা ওর দোষ, ওটা ওর দোষ। আচ্ছা বলুন তো, যে আত্মীয় স্বজনেরা, বাবা মায়েরা, বাড়ির সদস্যরা এই বিপর্যয় যদি নেমে না আসতো, তারা কোনো দিনকে প্রকাশ করতেন আসল কথাটা? কোনো দিন কি তারা বলতেন যে অমুক জায়গার বিক্রি করে ছেলেকে বা মেয়েকে বা জামাইকে বা কোনো আত্মীয়কে চাকরি করে দিয়েছি, তমুক ফ্ল্যাট বিক্রি করে ছেলে মেয়েকে ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য টাকা দিয়েছি? কোনো দিন কেউ স্বীকার করতেন? সত্যি করে বলুন। যদি কোনো শিক্ষিত বেকার যুবতীকে, বেকার যুবক যুবতীকে দেখতেন, তারা হয়তো যোগ্য, কিন্তু তারা চাকরি পাননি। চাকরি না পেলে যোগ্যতার তো আর কোনো এখনকার সমাজে আর তো কোনো দাম থাকে না। হয় আপনি চাকরি করছেন তবে আপনি যোগ্য, আর চাকরি না করলেও আপনি যতই শিক্ষিত হন, যতই যোগ্যতা থাকুক, আপনি বেকার হলে আপনার আপনার মানে মানুষের কাছে গ্রহণযোগ্যতা যা, আর ফুটপাতে যিনি বসে ভিক্ষা করছেন তার গ্রহণযোগ্যতাও তাই। আমার কথা সত্যি কি না আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আচ্ছা বলুন তো, যদি কোনো শিক্ষিত বেকার যুবক যুবতীকে দেখতেন যোগ্য অথচ বেকার, তাহলে কি সহানুভূতি জাগতো যদি ধরা না পড়তেন? এখন ধরা পড়ে গিয়ে সিপিএম বলছে আমরা আছি পাশে, বিজেপি বলছে আমরা আছি পাশে, তৃণমূল বলছে আমরা আছি। আরে।